বাড়ির সামনেটা চলে এসেছি, কত জল বাড়ির সামনে, বাড়ির সামনের রাস্তায় জলে জল। বাচ্চাগুলো কি সুন্দর আনন্দ করছে দেখো জলের মধ্যে, জলের স্রোত যাচ্ছে। আমাদের কাছে কি সুন্দর জবা ফুল হয়েছে, একটা লঙ্কা ধরেছে, একটা লঙ্কা। এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা বাগান, ফুলের বাগান। এই যে পেছনে মাঠে চলে এসেছি, চলো দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পেছনের মাঠে চলে এসেছি আমরা, ঠিক আছে। পেছনের মাঠে কত জল। আর এদিকে হচ্ছে শাশুড়ি ভেন্ডি গাছ লাগিয়েছে, ভেন্ডি গাছের দশাও মনে হচ্ছে, ভেন্ডি গাছের দশাও খারাপ হয়ে গেছে। আর ওই দিক দিয়ে জলের স্রোত যাচ্ছে। ভেন্ডি ভেন্ডি গাছগুলো পরে ঘুরে দেখা, জলের স্রোতটা দেখি, জলের স্রোতটা দেখো যাচ্ছে কিভাবে। সকাল থেকে এত বৃষ্টি আর জলের স্রোত, দেখো জলের স্রোত যাচ্ছে কেমন ভাবে, বিশাল জোরে যাচ্ছে জলের স্রোত। জলটা পুরো বিলের দিকে নামছে জল। ও জলের স্রোত জোরে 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 আসছে জলের স্রোত, এতই বৃষ্টি হয়েছে জলের স্রোতের। ভেন্ডি গাছগুলোর দশা খারাপ হয়ে গেছে। দেখো আমার ছেলের মন করছে একটু আমি জলে নামি, একটু জলে নামি। বল বাবু, যাবি জলে? জলে যাবি? ওই সাপ আছে জলে, যা না। হ্যাঁ, ওই যে তোর বাবা মাছ ধরতে যাচ্ছে, চলো যখন মাছ নিয়ে আসবে তখন আর এক দূরে দেখা যাচ্ছে বিলে কর্তা মশাই আসছে জাল পেতে। জাল এখন পেতে আসলো, বিকালে তুলবে, তোমাদের সেটা পরে শেয়ার করে দেবো। জাল তুলে কি কি মাছ পেয়েছে। কর্তা মশাই আগে আসছে, মজা পাচ্ছে ও। এখন আমি ছাদে যাচ্ছি, ছাদে গেলেই তোমাদের সাথে দৃশ্যটা শেয়ার করা যাবে। যদি ভিডিওটা তোমাদের সবার ভালো বা খারাপ কিছু লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো।
দেখো, ঠিক আছে, আমাদের দেখো বন্ধুরা, বিলে আমাদের কত জল হয়ে গেছে। কালকে সারা রাতের বৃষ্টি, আজকে সকাল থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে। এই দুপুরবেলা মানে এখন কটা বাজে, 2:45 বাজে, একটু বৃষ্টি কমেছে। কিন্তু মাঠে যে বিলে এত জল, চাষিদের যে কত বড় ক্ষতি হয়ে গেছে আজকে, কি বলবো তোমাদের। আমাদের মনে কষ্টও আছে, আবার ভালোও লাগছে। এই কষ্টটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। দেখো বিলে প্রচুর জল হয়েছে, আমার বাড়ির সামনেও জলে জল।
দেখো বন্ধুরা, এতগুলো মাছ বিল থেকে ধরে নিয়ে এসছে। দেখো কত মাছ।
আরো ধরেছিল,
আরো ধরেছিল, এত তো খাওয়া যায় না, লোককে দিয়ে দিয়েছি।
আরো।